হলদিয়ায় হাতিবেড়ায় গান্ধীনগরের শ্রীরামচন্দ্র সেবা সংস্কৃতি সংঘের উদ্যোগে ভগবান শ্রীরামচন্দ্রের পুজোর আয়োজন করা হয়। ওই পুজোয় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari. প্রভু শ্রীরামের চরণে অর্ঘ্য নিবেদন করে সকলের মঙ্গল প্রার্থনা জানিয়ে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী উপলক্ষে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা এবং সেবাদান কর্মসূচিতে অংশগ্রহণ করেন তিনি। ওই স্থান থেকে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
আমাদের নিজের ধর্মকে রক্ষা করতে হবে, জিহাদিদের হাত থেকে বাঁচতে হবে। 1947 সালে যখন দ্বিজাতি তত্ত্বে ভারত পাকিস্তান ভাগ হয়, তখন বাংলাদেশ পাকিস্তানে পড়েছিল। হিন্দু জনসংখ্যা কত ছিল জানেন? 33%। বাংলাদেশ যখন সৃষ্টি হলো হিন্দু জনসংখ্যা ৭১-এ ছিল 22%। ধর্ম পরিবর্তন করে, লাভ জিহাদ করে, তাড়িয়ে দিয়ে অস্তিত্বর সংকটে ফেলেছে বাংলাদেশের হিন্দুদের। সেখানে আজকে মাত্র 7% হিন্দু। আমাদের যখন ভারতবর্ষে পশ্চিমবঙ্গ ভারতে রয়ে গেল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চেষ্টায়, তার সাথে জ্যোতিবাবুও ছিলেন, 58 জন হিন্দু এমএলএ ভোট দিয়েছিলেন ভারত ভুক্তির জন্য, 21 জন মুসলমান এমএলএ ভোট দিয়েছিলেন পাকিস্তানে যাওয়ার জন্য। 1947-এর 20 জুন। এসব ইতিহাস বদলানো যাবে না। সেদিন আমাদের পশ্চিমবঙ্গে হিন্দু জনসংখ্যা ছিল 85%, আজকে হিন্দু জনসংখ্যা 70%-এর নিচে নেমে গেছে। আমি বলছি 70, আর firhad hakim বলছে না আপনারা 67, আমরা 33 হয়ে গেছি। বুঝতে পারছেন? যদি হিন্দু সংখ্যা কমে যায় তাহলে শরীয়া কানুন চলবে, সংবিধান চলবে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।